নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Ratna Food Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। সেটা আমরা অনেক সময় নিমন্ত্রণ বাড়িতে আমরা এই রেসিপিটা খেয়ে থাকি। আজকে এই নতুন রেসিপির নামটা হচ্ছে ছানার কোপ্তা। এটা ফ্রাইড রাইস, লুচি, পরোটা সবার সাথে খুব ভালো যায়। প্রথমে আমি দুধকে ছানা করে নিয়েছি। ছানা কাটিয়ে নেওয়ার পর ওটাকে আমি জল ঝরিয়ে তার মধ্যে আমি একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা, ওখানে আমি ময়দা অ্যাড করেছি। তারপরে দিলাম একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য হলুদ গুঁড়ো। দেওয়ার পরে আমি একটু চিনি দিয়ে নিলাম। এরপরে দিলাম একটু জিরের গুঁড়ো। সবগুলো একসাথে নিয়ে আমি ওটাকে খুব ভালো মতো ছানাটার সাথে মেখে নিচ্ছি। এটা খুব ভালো মতো ম্যাশ করতে হবে। ছানাটা ম্যাশ করা হয়ে গেছে। এরপরে আমি একটু দেখলাম মানে ওটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তাতে কী হবে, বাইন্ডিংটা খুব ভালো হবে। দেখুন আমি খুব আস্তে আস্তে ওটা মেখে ম্যাশ করে নিচ্ছি। এটা ভালো মতো ম্যাশ করা হয়ে গেছে। একটু সর্ষের তেল হাতে নিয়ে ওটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। ছানাটা ভালো মতো মাখা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখেছি। রেস্ট হয়ে গেছে। এবার আমি ছানাটাকে কোপ্তার আকারে গড়ে নেব। ঠিক গোল গোল করে আমি কোপ্তার মতো করে নিচ্ছি। মোটামুটি গোল মতো করলেই ভালো হবে। আর তার মধ্যে আমি কাজু বাদাম হাফ করে নিয়েছি, সে কাজু বাদামগুলো একটা করে ওই কোপ্তার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে যখন এই কোপ্তাটা খেতে খুব ভালো হয়। সবগুলো কোপ্তা ঠিক একই আকারে গড়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই ওভেনের মধ্যে বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর তারপরে আমি আস্তে আস্তে কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। খুব বেশি আঁচ আমি দিইনি, একটুখানি নর্মাল আঁচেই চলবে এটা, কম করে। এবারে আস্তে আস্তে কোপ্তাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর খুব আস্তে আস্তেই করতে হবে যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। যেহেতু এটা একটা ছানার, যার জন্য ওটা খুব নরম। দেখুন আমি আস্তে আস্তে উল্টে পাল্টে নিচ্ছি কোপ্তাগুলো। বন্ধুরা আপনারা বাড়িতে একটু ট্রাই করবেন, কোপ্তা খেতে খুব ভালো আর এত সুন্দর, ছোট বড় সবার ভালো লাগবে খেতে। কোপ্তাগুলো আস্তে আস্তে ভাজা হচ্ছে। আবার বেশি আঁচ দিলে কোপ্তা যেন পুড়ে না যায়। দেখুন আস্তে আস্তে আমি উল্টে পাল্টে নিচ্ছি।
এই কোপ্তা রান্নাটা আমিষভাবেও রান্না করা যায়, আবার নিরামিষভাবেও রান্না করা যায়। আমি এটা আমিষ হিসাবেই রান্না করেছি। আস্তে আস্তে কোপ্তাগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সব কোপ্তাগুলো খুব সুন্দর লাগছে। এরপরে আমি যে তেলটা ছিল ওই তেলটা একটু কমিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে দিলাম রসুন বাটা, আদা বাটা, সবগুলো দিয়ে দিলাম। এরপর ওটাকে ভালো মতো মিক্সড করছি, নাড়াচাড়া করছি। এরপরে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এবং একটু লঙ্কার গুঁড়ো। সবই পরিমাণটা একটু কম হবে, বেশি ঝাল হবে না। কোপ্তা সবসময় একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, টক টক মিষ্টি মিষ্টি। তারপরে দিলাম একটু আন্দাজ মতো নুন। নুন আর চিনিটা সব কিছু মেপে ঝুঁকে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। ভালো মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলো খুব ভালো মতো মিক্সড করছি। আপনারা বাড়িতে এটা একটু রান্না করে দেখবেন, খুব ভালো খেতে হয়। এবার বাটির মধ্যে যে জলটা ছিল, মানে টক দইয়ের জলটা, ওটার মধ্যে অ্যাড করে দিলাম, মানে কড়াইতে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গ্রেভিটা ফুটছে, তার মধ্যে আমি দিলাম একটু ঘি। ঘি দিলে তো মানে বলাই কথা না, এত ভালো লাগবে খেতে। আস্তে আস্তে ফুটছে। বন্ধুরা, রেসিপিটা কেমন হলো আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। এরপরে আমার যে ভাজা কোপ্তাগুলো ছিল সেগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কড়াইতে দেওয়া হচ্ছে। ফ্রায়েড রাইসের সাথে খুব ভালো খেতে লাগে কোপ্তা। দেখুন আস্তে আস্তে কোপ্তাগুলো গ্রেভির মধ্যে ডুবে গেছে। একটু ফুটলে কি হবে, এটা কোপ্তাগুলো বড় হয়ে যাবে। আর তারপরে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি। কোপ্তাগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করছি। আর কোপ্তা করতে গেলে সবসময় খুব আস্তেই নাড়তে হবে, বেশি তাড়াহুড়া করে নাড়া যাবে না। দেখুন এবার একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি উনুনের, ভালো মতো হয়ে গেছে কোপ্তাটা। আমি এবার নামিয়ে নিয়েছি, সার্ভ করছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, একদম নিমন্ত্রণ বাড়ির মতো কোপ্তা। আমি একটা কোপ্তা একটু তুলে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর রেসিপি বাড়িতে।